আসসালামু আলাইকুম। আমরা গাইবান্ধা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে একটি প্রজেক্ট উপস্থাপন করতেছি। আমার নাম হচ্ছে মিয়াদ আহমেদ। এই প্রজেক্টটা আমি তৈরি করেছি। আমাদের প্রজেক্টটি হচ্ছে পরিবেশ বান্ধব শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র। এখানে হচ্ছে আমরা প্রতিনিয়ত যে এসিগুলো ব্যবহার করে থাকি, এগুলোতে সিএফসি গ্যাস নির্গত হয় এবং আমাদের যে এসিগুলো ব্যবহার করা হয় এটা কম্প্রেসারের মাধ্যমে ঠান্ডা করে এবং এটা হচ্ছে পরিবেশের দূষণ হয়। এটা কম্প্রেসার থেকে হিট উৎপন্ন হয়, যা পরিবেশের জন্য ক্ষতিকর। এবং এই এসিটা আমরা দীর্ঘক্ষণ এসি রুমে অবস্থান করলে আমাদের শরীরের ভিতর ময়শ্চারাইজ শুকিয়ে যায়, আমাদের চামড়ার ক্ষতি করে, আমাদের স্কিন ডিজিজ হয়। কিন্তু আমাদের এসিটি আমরা এখানে কম্প্রেসারের পরিবর্তে পেল্টিয়ার মডিউল ব্যবহার করে ঠান্ডা করেছি। ফলে এখানে হচ্ছে যে গ্যাসটা আমাদের ছিল পরিবেশের আবহাওয়ায় আমাদের রুমের মধ্যে ঠান্ডা হচ্ছে, এখানে অন্য কোনো গ্যাস তৈরি হচ্ছে না বা ধ্বংস হচ্ছে না। এবং এখানে যা তাপ উৎপন্ন হচ্ছে তা অতি অল্প, যা পরিবেশের কোনো ক্ষতি করবে না। এবং এই প্রজেক্টটি তৈরি করার জন্য আমরা এখানে ব্যবহার করেছি পেল্টিয়ার মডিউল, তারপর কপার পাইপ। এগুলো ব্যবহার করে আমরা পেল্টিয়ার মডিউলে বিদ্যুৎ প্রয়োগ করলে তার এক পাশে হচ্ছে ঠান্ডা হয় এবং আরেক পাশে গরম হয়। এই ঠান্ডাকে কাজে লাগিয়ে আমরা সেখানে ওয়াটার কিউব লাগানোর পরে কপার পাইপের মাধ্যমে এখানে একটি জালের মতো তৈরি করে নিয়েছি এবং এই জাল থেকে মোটরের মাধ্যমে একটি টারবাইন ঘোরানোর ফলে সেটা বাতাসটা সামনের দিকে যায় এবং তারপর ঠান্ডা হওয়া যায়। এই যে স্যার, এখানে ঠান্ডা হওয়া যাচ্ছে। স্যার। স্যার। হ্যাঁ।